বউকে আপনি ঘরে রাখতে পারেন না, সে বাইরে অন্যের সঙ্গে ঘোরাফেরা করে, ডেটিং করে, করে না? বিভিন্ন রকমের ছল চাতুরি অজুহাত দিয়ে পার্কে তার সাবেক বন্ধুর সঙ্গে ঘুরতে বের হয়ে যায়। স্বামী যার গলার ভিতরে আওয়াজ হবে, যার চোখের ভিতরে চাহনির মধ্যে একটা দৃঢ়তা থাকবে, যার হাতের ভিতরে বলিষ্ঠতা থাকবে, বাহুর মধ্যে, যার বুকের ভিতরে সাহস থাকবে, স্ত্রী। ভালো করে যুবক মনে রাখো, আমরা যারা বিবাহিত আমরা কিন্তু এই খবরটা জেনেছি, তোমাদেরকে একটু শোনাইয়া দেই। প্রত্যেক স্ত্রী একজন শক্তিশালী স্বামী পছন্দ করে। এই যুবকেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ে ফাতিমা তাকে বিয়ে দেবেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। প্রস্তাব গেল, রাসূলও প্রস্তাবে সম্মত হলেন, কিন্তু যাচাই বাছাই হলো। আলী ও তো আমার ঘরেই থাকে, আমার ঘরেই খায়, ওর তো আলাদা কোনো চালচোলা নাই, কিন্তু মেয়ে যখন ওর হাতে দেব ওকে কিন্তু আলাদাভাবে কামাই রোজগার করে খাওয়াতে হবে। শুধু তাই না, বিয়ের জন্য আমার মেয়েকে গ্রহণ করার জন্য তাকে অন্তত পক্ষে একটা সম্মানজনক আমার কন্যার জন্য তাকে মোহরানা আদায় করতে হবে। অতএব একেবারে তুমি হাত পা নিয়ে চলে আসবা আর আমি আমার মেয়েকে দিয়ে দিব, এটা হবে না। আমরা ওনার ঘটনা পরিপূর্ণ শোনাবো না, আসুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। বিবাহ একটু আগে বললাম, রাসূলের সুন্নাহ বিবাহ, কোন কোন ক্ষেত্রে সুন্নাহ বিবাহ। প্রয়োজনে যদি এমন পরিস্থিতি হয় গুনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা অথবা কোনো দুর্ঘটনা অঘটন ঘটিয়ে ফেলার সম্ভাবনা, অভিভাবকের উচিত তাকে বিয়ে করিয়ে দেওয়া। কখনো কখনো এটা ওয়াজিব পর্যায়ে চলে যায়। বিবাহ তার পৌরসত্ব নাই, তার শক্তি সামর্থ্য বলে একজন স্ত্রীকে সে চালাবে, তার দায়িত্ব বহন করবে। স্ত্রীকে শুধু খাবার দিলেই হয় না, স্ত্রীকে শুধু পোশাক দিলেই হয় না, স্ত্রীর উপরে আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছেন আর রিজালু কাওয়ামুনা, পরে কি আলান নিসা। এটাও একটা বড় ব্যাপার। আপনি বিয়ে করেছেন কিন্তু বউকে আপনি কন্ট্রোল করতে পারেন না, আপনার বিয়ে করা উচিত না। রাসূল বলছেন তুমি রোজা রাখো। আপনি বিয়ে করেছেন, বউকে আপনি ঘরে রাখতে পারেন না, সে বাইরে অন্যের সঙ্গে ঘোরাফেরা করে, ডেটিং করে, করে না? বিভিন্ন রকমের ছল চাতুরি অজুহাত দিয়ে পার্কে তার সাবেক বন্ধুর সঙ্গে ঘুরতে বের হয়ে যায়। স্বামী যার গলার ভিতরে আওয়াজ হবে, যার চোখের ভিতরে চাহনির মধ্যে একটা দৃঢ়তা থাকবে, যার হাতের ভিতরে বলিষ্ঠতা থাকবে, বাহুর মধ্যে, যার বুকের ভিতরে সাহস থাকবে, স্ত্রী।
ভালো করে যুবক মনে রাখো, আমরা যারা বিবাহিত আমরা কিন্তু এই খবরটা জেনেছি, তোমাদেরকে একটু শোনাইয়ে দেই। প্রত্যেক স্ত্রী একজন শক্তিশালী স্বামী পছন্দ করে, স্ত্রীরা দুর্বল স্বামী পছন্দ করে না। ওই স্ত্রীরা মেয়েদের মতো মেয়ে মেয়ে করে এরকম স্বামীও পছন্দ করে না। এই স্ত্রীরা স্বামীকে কন্ট্রোল করতে পারে না, এইরকম স্বামী স্ত্রীরা পছন্দ করে না। বরং কোন কোন স্ত্রী যদি তাকে তার স্বামী শাসন করতে না পারে, ধমক দিতে না পারে, এই দাঁড়াও না, বাইরে যাওয়া যাবে না, তোমাকে ভিতরে পর্দায় থাকতে হবে, তোমাকে পর্দায় রাখা এটা আমার দায়িত্ব, এই কমান্ড করা। কি বললাম? এই যুবকেরা, মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে একটু লেখাপড়া I love you দেখে গলে যাইও না। বিয়ে শাদী এত সহজ জিনিস না, আগে বিয়ে করার যোগ্যতা অর্জন করো। যখন তুমি অযোগ্য, তখন এই অযোগ্যতাকে ঢাকার জন্য তোমার বিয়ের ভিতরে আসে অনইসলামিক কার্যকলাপ। আসেন আমরা আরেকটা পয়েন্টের দিকে যাই। বিবাহ একটি ইবাদত। বিবাহটা কি? ইবাদত। আল্লাহ রসুল বলছেন, মান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। আপনি ইচ্ছা করে বিয়ে শাদী বর্জন করবেন তা হবে না। কয়েক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে, অর্থাৎ রাসূলের স্ত্রী পরিবারের কাছে এসে জানতে চেয়েছিলেন রাসূলের ইবাদতের বিষয়। তার মধ্যে একজন বলে ফেলেছিল, আমি জীবনেও কি করব না, বিয়ে করব না, হ্যাঁ আমি খালি দিন রাত 24 ঘন্টা ইবাদত করব। আল্লাহ রসুল বললেন, চলবে না, বিয়েটাও আমার সুন্নাহ, আমার সুন্নাহকে যে বাদ দিবে সে আমার দলভুক্ত হবে না। হে যুবক, এবারে যে কথাটি আমি আপনাদের সামনে শোনালাম, কি শোনালাম? বিবাহ একটি ইবাদত। তাহলে ইবাদত যদি হয় বিবাহ, তাহলে এই বিবাহের ভিতরে কিছু কাজ চলবে না। এই বিবাহ হতে হবে ইবাদত। যদি হয়, আমরা কার ইবাদত করি? আল্লাহ। ইবাদত মানেই হলো বিধান দিবে কে? আল্লাহ। আল্লাহর ওই বিধান মোতাবেক ওই বিধান বাস্তবায়ন করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমাদের কাছে এটা পরিষ্কার হয়ে গেল, বিবাহ একটি ইবাদত। বিবাহের ফলাফল কি? সন্তান সন্ততি লাভ। সন্তান সন্ততি লাভ কি জন্য? আমরা সন্তান সন্ততি পেয়েছি, আমরা পিতা হয়েছি, কিন্তু এই সন্তান সন্ততির চাইতেও আরো বড় একটি গুরুত্ব আছে, সেটা হলো স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজন বিবাহিত স্বামী এবং স্ত্রীর মাধ্যমে আরেকজন নতুন মানুষকে পৃথিবীতে নিয়ে আসে, যেই মানুষটা হয় বৈধভাবে জন্মগ্রহণকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বান্দা। বলুন কথা ঠিক না বেঠিক? আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দুইজনেই ছিলেন স্বামী স্ত্রী। তাদের যত সন্তান জন্ম নিয়েছিল তারা সবাই ছিলেন বৈধ সন্তান, হালাল জাদা। অবৈধ বিবাহ ছাড়া, বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে যদি সন্তান জন্মগ্রহণ করে তাদেরকে আমরা বলে থাকি হারামজাদা, অবৈধ সন্তান। তারা পিতামাতা অর্থাৎ ওই স্বামী স্ত্রীর সম্পদের ওয়ারিশ হতে পারে না, সামাজিক পরিচয় দিতে পারে না। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধি বিধানগুলোকে নিয়ম মোতাবেক তারা গ্রহণ করতে পারে না। তারা সামাজিকভাবে লাঞ্ছিত হয়, অপাঙ্ক্তেয় হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। একটা সুন্দর শান্তিপূর্ণ সমাজ আস্তে আস্তে পিতা ছাড়া, অভিভাবক ছাড়া একটি জঙ্গলে, একটি জঙ্গলি সমাজে পরিণত হয়ে যায়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদম সৃষ্টি, মানব সৃষ্টির উদ্দেশ্য নয়। বর্তমানে আমরা দেখি আধুনিক শিক্ষায় শিক্ষিত কিছু মানুষজন তারা বলে গরু, ছাগল, ভেড়া, বকরি, কুকুর, বিড়াল এদের তো বিয়ে শাদী লাগে না, অত মানুষের কেন বিয়ে শাদী লাগবে? কত বড় সেই ভয়ঙ্কর কুচিন্তা তাদের ভাবনার ভিতরে। তারা মানুষকে কুকুর, বিড়াল, শৃগালের সঙ্গে তুলনা করে। কুকুর, বিড়াল, শৃগাল সৃষ্টি করার সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডেকে জিজ্ঞেস করেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরজি খলিফা। ফেরেশতাদেরকে যে এই কথার পরে আল্লাহ পাক আদমকে বানালেন, হাওয়াকে বানালেন, অতএব দুইজনকে নিজে লেখাপড়া শিখাইলেন। আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সব নাম শিখাই দিলেন, আদম তার স্ত্রীকে শিখাইলেন। মানব জাতি হচ্ছে আলাদা একটি সৃষ্টি। ওইসব জ্ঞান পাপীরা এটাও বলে থাকে মানুষের আদি উৎস হলো বানর, মানে মানুষ হলো বান্দর, বান্দররা যেইভাবে চলে মানুষ সেইভাবে চলবে। তবে তার ভয়ানক পরিণতি আজকের ইউরোপ এবং ওই সেই পশ্চিমা রাষ্ট্রগুলো হারে হারে টের পাওয়া শুরু করেছে, যার কারণে আমেরিকার একজন সাবেক প্রেসিডেন্ট নির্বাচনের সময় বারবার করে বলেছিল ফ্যামিলি ভ্যালুজ, ফ্যামিলি ভ্যালুজ। আমরা ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, বৈবাহিক জীবন নিয়ে, সন্তান সন্ততি নিয়ে আমরা একটা শক্তিশালী জাতি রূপে পরিণত হতে চাই। আজকে ওই জাতিগুলো সবচেয়ে দুর্বল হয়ে যাচ্ছে, সবচেয়ে দুর্বল হয়ে যাচ্ছে যেই সমাজের ভিতরে বৈবাহিক বন্ধনকে অবজ্ঞা করা হচ্ছে।